প্রতি অপমান কেন? কংগ্রেস পার্টি জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে, এই জবাব তোমাদের দিতেই হবে। বিজেপির আন্দোলন চলছে, দিকে দিকে বিজেপির আন্দোলন চলছে। দেশ বিরোধী শক্তির সাথে কংগ্রেসের হাত কেন? কংগ্রেস আই জবাব চাই। বিদেশি শত্রুদের সাথে কংগ্রেসের হাত কেন? কংগ্রেস পার্টি জবাব চাই। ওই দেশের শত্রুদের সাথে কংগ্রেসের হাত কেন? কংগ্রেস পার্টি জবাব চাই। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে অপমান কেন? কংগ্রেস পার্টি জবাব চাই। ওই কংগ্রেস পার্টি দেশদ্রোহী হুঁশিয়ার, ওই দেশদ্রোহী কংগ্রেস পার্টি হুঁশিয়ার, দেশদ্রোহী কংগ্রেস পার্টি হুঁশিয়ার। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে অপমান করা হলো কেন? কংগ্রেস আই জবাব চাই। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে অপমান করা হলো কেন? কংগ্রেস আই জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। নইলে রাজপথে বিজেপির আন্দোলন চলছে, নইলে রাজপথে বিজেপির প্রতিবাদ চলছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, আরো জোরে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। আজকের বিজেপির ডাকা বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। আজকের বিজেপির ডাকা বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। যোগ দিয়ে আওয়াজ তুলুন, দেশদ্রোহী কংগ্রেস পার্টি হুঁশিয়ার। আজকের এই প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে আওয়াজ তুলুন, কংগ্রেস পার্টি হুঁশিয়ার। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। বন্ধুগণ, আপনাদের সবাইকে আজকে ভারতীয় জনতা পার্টি প্রদেশের ডাকা এই বিক্ষোভ মিছিলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, বর্তমানে বিহারে কংগ্রেস দলের অবৈধ যে র্যালি চলছে, রাহুল গান্ধী এবং আরজেডির নেতা তেজস্বী যাদবের নেতৃত্বে, সেই সংবিধান বিরোধী, দেশের কৃষ্টি সংস্কৃতি বিরোধী মিছিল থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী স্বর্গীয় প্রধানমন্ত্রীজির মাতা, ওনাকে অত্যন্ত অপমানজনক এবং ভাষায় প্রকাশ করা যায় না এমন শব্দ ব্যবহার করে আমাদের প্রধানমন্ত্রী এবং ওনার মাকে অপমান করা হয়েছে। আমরা বিশ্বাস করি এটা শুধুমাত্র প্রধানমন্ত্রীর মাকে নয়, গোটা ভারতবর্ষের মাতৃজাতিকে অপমান করা হয়েছে। তাই আহ্বানে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি প্রদেশ সভাপতি আমাদের রাজীব ভট্টাচার্য সহ।
এই রাজধানীতে আজকে গান্ধীর পক্ষে এটা সম্ভব, কারণ যার মধ্যে ন্যূনতম দেশভক্তি নেই, রাহুল গান্ধীর জন্য এটা সম্ভব, যার মধ্যে ন্যূনতম দেশভক্তি নেই, দেশপ্রেম নেই, জাতীয়তাবোধ নেই, কারণ একটাই, কারণ উনি তো ভারতবর্ষের নয়, উনি ইটালিয়ান।
ইতালি হচ্ছে ওনার মাতৃভূমি। সুতরাং উনি ভারতবর্ষকে কি করে ভালোবাসবেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ন্যূনতম সম্মান, তার প্রতি যে মর্যাদা, ওইটা রক্ষা করতে উনি পারেননি। আমরা আজকে এই মিছিলে হাজার হাজার মায়েরা যেভাবে রাস্তায় নেমেছে, যুবকরা রাস্তায় নেমেছে, যেভাবে প্রতিবাদ করেছে, আমরা এই প্রতিবাদ এখানেই থেমে থাকবে না। আপনারা ঘরে ঘরে এটাকে নিয়ে যান। এই ধরনের গণতন্ত্র বিরোধী, এই ধরনের সৌজন্যমূলক যে বক্তব্য রাহুল গান্ধী রেখেছেন, যার বিরুদ্ধে আজকে সারা ভারতবর্ষ ফুঁসছে, সারা ভারতবর্ষে ধিক্কার ও ঘৃণা জানাচ্ছে মানুষ। আমরাও আজকে এর এই অঙ্গ হিসাবে রাজপথ কাঁপিয়ে আমাদের মায়েরা, আমাদের বোনরা, আমাদের ভাইরা, আমাদের কার্যকর্তারা আজকে প্রতিবাদ করেছেন। আমাদের প্রতিবাদ এখানেই থেমে থাকবে না। আমরা আগামী দিনে এর মধ্যে যদি রাহুল গান্ধী ক্ষমা না পান, তাহলে এই আন্দোলন আরো দীর্ঘ থেকে দীর্ঘায়িত হবে, এখানেই থামে থাকবে না, সেটা সারা রাজ্য সারা দেশে ছড়িয়ে পড়বে। যাই হোক, আমার মুখ্য বক্তা এখানে প্রদেশ সভাপতি এবং রাজ্যসভার সম্মানীয় সদস্য রাজীব ভট্টাচার্য মহোদয়, উনি আপনাদের সামনে কথা বলবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও সবাইকে এই সংগ্রামে, এই লড়াইয়ে যেভাবে রাজপথ কাঁপিয়ে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে নতমস্তকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা, নমস্কার ও ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট দুটো কথা এখানে রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, TRIPURA প্রদেশ বিজেপি জিন্দাবাদ।
বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার স্বর্গীয় মাতা, ওনাকে নিয়ে রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব বিহারে দ্বারভাঙ্গাতে নির্বাচনী প্রচারে গিয়ে অশ্রাব্য গালিগালাজ, অকথ্য ভাষায় সেখানে গালিগালাজ করেছে। তা আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। কারণ আমরা জানি আমাদের সনাতন ধর্মে আমাদের মাতাকে যে স্বর্গের চেয়েও বড় আমরা জানি।
আমরা এই মাতাকে আমাদের সনাতন ধর্মে শক্তি রূপে আমরা পূজা করি। আর এই কংগ্রেসের রাহুল গান্ধীরা আমাদের প্রধানমন্ত্রী, এটা আমার আপনার প্রধানমন্ত্রী নয়, আমাদের ভারতবর্ষের প্রায় 140 কোটি জনসংখ্যার প্রধানমন্ত্রী। উনার মাকে নিয়ে, যিনি এই দুনিয়াতেও নেই, উনার মাকে নিয়ে অশ্রব্য গালিগালাজ, সেটা প্রমাণ করে যে তাদের এই কংগ্রেসীদের, যারা রাহুল গান্ধী, যারা আগামী দিন এই ভারতবর্ষকে পরিচালনা করার জন্য ওনারা স্বপ্ন দেখেন, তাদের যে নৈতিক অধঃপতন, নৈতিক চরিত্র ওনাদের বক্তব্য থেকে প্রকাশিত হয়। আমরা তার জন্য আজকে গতকালকে আমাদের সমস্ত জেলাগুলিতে আমরা এই কংগ্রেসের বিরুদ্ধে ধিক্কার জানিয়েছিলাম। আজকে আমরা সমবেত হয়েছি। আমাদের কার্যকর্তাদের মধ্যে ইমোশন তৈরি হয়েছে। যিনি আমাদের সর্বজন নেতা, দেশের প্রধানমন্ত্রী, যিনি বিকশিত ভারতের কথা আমাদের সামনে রাখছেন, উনার মায়ের বিরুদ্ধে এরকম প্রচার, সেটা ভারতীয় জনতা পার্টির কোন কার্যকর্তা মেনে নিতে পারেননি। আজকে তার উপস্থিতি সেটা প্রমাণ করে দিয়েছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্লস প্রয়াস করছেন এই বিকশিত ভারতের কথা। আমরা জানি ভারত এখন অর্থনীতিতে সারা বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে পৌঁছে গেছে এবং সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে প্রাধান্য দিয়ে সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছে। আর তাদের কাছে কোন রকম রাজনৈতিক ইস্যু নেই, সব দরজা বন্ধ হয়ে গেছে। তাই এখন এই অকথ্য ভাষায় করে গালিগালাজ করে বিজেপিকে বদনাম করে, দেশের প্রধানমন্ত্রীকে বদনাম করে তারা রাজনীতি করার চেষ্টা করছে। আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, কারণ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা শালীনতা যেরকম বুঝে, কিন্তু ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জির সেই স্লোগানকেও আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বুকে নিয়ে কাজ করে। অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিরোধ করো, আর প্রয়োজনে নাও প্রতিশোধ, সেই সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কাজ করে থাকে। কাজেই সাধু সাবধান, ভারতীয় জনতা পার্টিকে ছোট ভাবলে চলবে না বন্ধুগণ। আজকে যে ইস্যুতে কথা বলছে, যে ভোট চোর, ভোট চোর নিয়ে আমি আপনাদের কাছে প্রমাণ রাখতে চাই যে তারা কিভাবে দেশকে বিপথে পরিচালিত করছে। দেখুন বন্ধুগণ, আপনারা দেখুন, একজন ভোট দিচ্ছে, রাজেশ খান্না ভোট দিচ্ছে, আর তার সঙ্গে রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, টোটাল 5 জনের হাত এখানে দেখা যাচ্ছে। আর সেদিন যখন আমি প্রেস কনফারেন্সে বলেছিলাম, তখন ওই কংগ্রেসের চিটু চিটু নেতা তারা এটাকে চ্যালেঞ্জ করেছিল। আমি চ্যালেঞ্জ আজকেও নিতে চাই যে সেই সময় যখন এটা 91-এর ঘটনা, কিন্তু ওনারা বলছেন 91-এ সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু তারা পোস্ট করেছিল 18 জুলাই 2016-তে তারা পোস্ট করেছিল। এটা আমার কথা না, এটা তথ্য রাখছি সামনে। আসুন কংগ্রেসের কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। ভোট চোর কাকে বলে প্রমাণ রয়েছে আমাদের কাছে। ভোট চোর কাকে বলে আমি দুই একটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি বন্ধুগণ, আপনারাও জবাব দিতে সুবিধা হবে যারা আজকে ভোট চোরের কথা বলছেন। আজকে জওহরলাল নেহরু দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, কয়টা ভোট পেয়েছিল? যখন ইংরেজরা দেশ কার হাতে তুলে দেবে, তখন যখন ভোট হচ্ছিল কংগ্রেসের মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেল 14 ভোট পেয়েছিল, আর জওহরলাল নেহরু মাত্র 1 ভোট পেয়েছিল। আর জওহরলালকে সেই সময় দেশের প্রধানমন্ত্রী বানিয়েছিল। তো ভোট চোরকে জওহরলাল নেহরু, ভোট চোরকে ইন্দিরা গান্ধী 1971-এ উনার যখন নির্বাচনের জয় ঘোষণা হয়, সেই সময় জননেতা, সেই সময়কার জননেতা রাজনারায়ণ উনি এলাহাবাদ হাইকোর্টে মামলা করেন। আর মামলা করার পর ওই ইন্দিরা গান্ধীর যে নির্বাচন, সেই নির্বাচনকে এলাহাবাদ হাইকোর্ট প্রহসনে পরিণত করে, সেখানে নির্বাচনকে অবৈধ ঘোষণা করেন। তার এই ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী যখন মৃত্যু হয়, আমরা সবাই জানি রাজীব গান্ধী যে কোনো বিধানসভা বা লোকসভাতে যদি ভোট বন্ধ কেউ প্রার্থীর মৃত্যু হয়, শুধু একটা কেন্দ্রে শুধু ভোট বিরতি থাকে, বন্ধ থাকে। আর সেই সময় 23 দিনের জন্য সেই লোকসভা ভোট সাসপেন্ড করা হয়। ভোট চোর কারা? এই কংগ্রেসীরা। আমি যদি আরো বলতে থাকি তাহলে অনেক সময় নিয়ে যাব, আমি আর বেশি বক্তব্য রাখছি না। দর্শকরা আসছি TRIPURA রাজ্যে, আজকে দেখলাম শিয়াল দিয়ে উদয়পুরে কুত্তা ওয়া করে ডাক দিচ্ছে।
শিয়াল কাকে ডাকে জানে? যখন তার সন্ধ্যা হয় তার স্বজাতিকে ডাকে, হুক্কাওয়া বলে। তো তারাও যে ভোট চোর, এই যে স্বজাতি, তাদেরকে ডাকছে। ঢুকলেন সমস্ত যারা মানে সিংহ বাঘ সবাই বলল, আরে এটা কোন জন্তু, কোথেকে আসছে এই জানোয়ারটা, তাকে তো প্রধানমন্ত্রী বানাতে হবে। তো তাকে নিয়ে সিংহাসনে বসালে আর সব ভালো ভালো খাবার দিল। কিন্তু শিয়ালের কিন্তু আমার একটা স্বভাব দোষ আছে, সন্ধ্যা হইলে কিন্তু হুক্কা ওয়ান ডাক না দিলে চলে না। যে হুক্কা ওয়ান ডাক দিল সব বুঝতে আরে এত শিয়াল, তখন কিন্তু জঙ্গলতে পিঠা মাইনা আটটি কুটি ভাইয়া জঙ্গলতে বাই করে দিছে। দেখা যায় যারা হুক্কা ওয়াটারকে তাদের থেকে সাবধান, তাদের একটা জবাব দিতে পারবে। 88 থেকে 93, 93-তে TRIPURA রাজ্যের নির্বাচন, এই নির্বাচনের প্রাক মুহূর্তে রাষ্ট্রপতি শাসন দেওয়া হয়েছিল। জিজ্ঞাসা করবেন শিয়াল নেতাকে, কেন রাষ্ট্রপতি শাসন দেওয়া হয়েছিল এই TRIPURA রাজ্যে? আরো ভুলে যাননি আপনারা, সন্ত্রাস মহোদয় আছে আমার কাছে কাগজ সব আজকে নিয়ে এসেছিলাম। সন্ত্রাস মহোদয়, এখন তো উনি cpim এর লেজুর বৃত্তি করেন। আগে ডেলি দেশের কথায়, আমার কাছে রয়েছে ডেলি দেশের কথা পত্রিকা, কত 89 ডেলি দেশের কথা। এখন উনি উনার তো বন্ধুর পত্রিকা, আসুক না দেখি উনি প্রতিবাদ করুক। সন্ত্রাস মহোদয় আমরা কে নাম দিয়েছিলাম? আমরা কেন নাম দিয়েছিলাম? TRIPURA রাজ্যে সন্তোষ মোহন দেব সন্ত্রাস যেভাবে তৈরি করেছিল, এই ভোটকে প্রহসনে পরিণত করেছিল। আমাদের কথা নয়, এই যারা শিয়াল নেতা তাদের বন্ধু পত্রিকায় সেই 89-এ সেই ডেলি দেশের কথায় প্রচারিত হয়েছিল। শহরে দুপুরের পর বুথে বুথে হানা, বাক্স খুলে ভোট লোপাট করে জাল ভোট, TRIPURA র ভোট পুরো রেগিং, নূতন নির্বাচনের দাবি কমিউনিস্টরা রেখেছিল। আজকে তাদের বন্ধু সরকার হয়েছে। দেখা যায় এই তাদেরকে ধিক্কার জানাতে হবে। তারা ওই মেকি ভোট ভোট রাজনীতি করার প্রয়াস করছে। আমি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বলবো, তাদেরকে উপযুক্ত জবাব এই TRIPURA রাজ্যের মানুষ দিয়েছে। আমাদেরও তৈরি থাকতে হবে। ওই যারা দীর্ঘদিন এই 25 বছর রাজ্যের বুকে cpim শাসন করেছে, সন্ত্রাস করেছে, আর মেকি দেখানো সেই বিরোধিতা করেছে।
তাদের চেহারা আজকে পরিষ্কার হয়ে গেছে। আমরা শালীনতাতে বিশ্বাস করি। ভারতীয় জনতা পার্টির সব মানে প্রেসিডেন্ট হিসাবে, সভাপতি হিসাবে আমার গর্ববোধ হয়। আজকে আমরা ধিক্কার মিছিল করেছি, কোন জায়গায় কোন রকম অসুবিধা আমরা করিনি। পুলিশ প্রশাসন আমাদের সামনে রয়েছে, জিজ্ঞেস করুন দেখুন তো, আমাদেরকে বলেছেন এখানে বসে অবস্থান করতে, আমরা বসে বেছে নিয়েছি। আমাদের মধ্যে শালীনতা রয়েছে। আমাদের এই শালীনতা দুর্বলতা ভাবার প্রয়োজনীয়তা নেই। এই শালীনতাকে দুর্বলতা ভাবার প্রয়োজনীয়তা নেই। আমরাও চাইলে আমরাও এর বিরোধিতা করতে পারি, প্রতিবাদ করতে পারি, আর প্রয়োজনে প্রতিশোধ নিতে আমাদের কার্যকর্তারা পিছিয়ে হাঁটবে না। সেই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। বন্ধুগণ, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমরা সবাই সমবেত হয়েছি ধিক্কার মিছিলে। আমি আজকে সকলকে এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। একবার আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি, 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 ভারত মাতা কি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।